একশো জনের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলে তবেই রাস্তা পাবেন, রাজগঞ্জে বিডিওর মন্তব্যে তোলপাড়। রাজগঞ্জে বেহাল রাস্তা এবং রাস্তা সারানোর দাবি এবং রাস্তা পাবার জন্য সেই বাসিন্দারা, সেখানকার বাসিন্দারা অবরোধ করেন, তারা বিক্ষোভ দেখান।
লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে।
সেই সময় রাজগঞ্জের বিডিও তার মন্তব্য এবং তারপরেই ফুঁসে ওঠেন এলাকার মহিলারা।
সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান।
টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়। রাজা, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে রাস্তার দাবিতে যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের উদ্দেশ্যেই রাজগঞ্জের বিডিওর এরকম মন্তব্য এবং তারপরেই মহিলারা রীতিমতো ফুঁসে ওঠেন।
একদমই তাই, যেটা অভিযোগ উঠেছে রাজগঞ্জ ব্লকের যে শিকারপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে বেঙ্গল ফার্ম গ্রাম রয়েছে, সেখানে প্রায় যেটা ওদের অভিযোগ প্রায় তিরিশ বছর ধরে রাস্তা বেহাল, বর্ষাকালে যাতায়াত করতে পারে না, দীর্ঘদিন প্রশাসনকে জানানো সত্ত্বেও কিন্তু রাস্তা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের। আজকে যখন সেখানে রাস্তা অবরোধ করতে যায় সেখানে বিডিও ছুটে আসে, বিডিও তাদের সাথে যখন কথা বলছিল তখন ফট করে এলাকার গ্রামবাসী বলছে যে আমাদের লক্ষ্মীর ভান্ডার প্রয়োজন নেই। তখনই বিডিও কিন্তু মন্তব্য করেন যে ঠিক আছে আপনি অ্যাপ্লাই করুন, তাহলে আমরা নাম কেটে দেবো, এই নিয়ে কিন্তু একাধিক রাস্তা এই এলাকায় হবে। বিডিওর এই চাঞ্চল্যকর বক্তব্য নিয়ে কিন্তু একটা ইয়ে তৈরি হয়েছে এলাকায় যে বিডিও কিভাবে এই কথা বলতে পারে যে লক্ষ্মীর ভান্ডারের নাম কেটে দিন। পাশাপাশি গ্রামবাসীদের দীর্ঘদিনের অভিযোগ ছিল এই রাস্তা কেন হচ্ছে না, বর্ষাকালে এক হাঁটু জল, যাতায়াত করতে পারে না, মানুষের রোগী নিতে অসুবিধা হয়, সেই নিয়েই কিন্তু আজকে কিন্তু ওখানে পথ অবরোধ হয়। প্রায় দু ঘন্টার উপরে সেখানে পথ অবরোধ চলে। বিডিও আসেন, এলাকার থানার পুলিশ রয়ে যায় আসে, তারপর তাদের সাথে কথা বলার পর কিন্তু রাস্তা উঠে যায়।
হ্যাঁ
বিডিও যেটা পরিষ্কার জানিয়েছেন যে ওই রাস্তা দ্রুত তৈরি করা হবে এবং একাধিকবার কিন্তু তারা করেছিল কমপ্লেন, সেটাতে।
রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো।
বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভান্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো। ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভান্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভাণ্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভাণ্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার যে রাস্তার প্রয়োজন আছে সেটা জেলা পরিষদ লেভেল অথবা এমপি এমএলএ লেভেল থেকে সেই কাজটা হওয়া দরকার আছে, কারণ গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি লেভেলে এই কাজটা করার মতো এখতিয়ার নেই। এটা অ্যাকশন প্ল্যানে ধরা আছে বারবার, কিন্তু এখানে কেউ বা কারা কারো মদতে তারা রাস্তা চলে আসে। রাস্তা দেখুন, রাস্তা সলিউশন not matter. রাস্তাঘাট তো হচ্ছে, একবারে সবাই চেলে তো আমরা দিতে পারবো না। এটা অ্যাকশন প্ল্যানে ধরে অলরেডি জেলা পরিষদকে আমরা এডিএম জির সঙ্গে থেকে শুরু করে এডিএম জেডপি এবং ডিএম ম্যাডাম সকলেই জানে। সবার তুলনা আছে, বাঁচতে গেলে সবার দরকার আছে। যান যান, লক্ষ্মীর ভাণ্ডার লাগে না তো আমার কাছে পেঁয়াজ দিয়ে দিবেন, কেটে দেবো, ওই টাকা দিয়ে একশো জন লক্ষ্মীর ভাণ্ডার ছেলে রাস্তা হয়ে যাবে। ঠিক আছে, আমার সবার তুলনা আছে।